হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি ভালো নেই। কেন ভালো নেই? আমার বন্ধুর জন্য আমি ভালো নেই। তো ভালো নেই যে এই শীতকালে, এই যে দেখতেছেন পুরোটা শীতকাল, চারিদিকে হচ্ছে পুরো কুয়াশা। তো আমার বন্ধু আমাকে বলতেছে, ভাই হচ্ছে আমি অনেক কষ্টে আছি, এই শীতকালে আমি কিভাবে কাটাবো, এই শীতকালটা আমার জন্য অনেক কষ্ট হচ্ছে, এই বছরে নাকি অনেক শীত পড়বে, যার জন্য হচ্ছে একটা পাত্রী দরকার, বিশেষ একটা পাত্রী দরকার। এর জন্য আজকে আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করতেছি। তো এই বন্ধুটির হচ্ছে এত ভালো হচ্ছে কোয়ালিফিকেশন, ভালো কিছু চেহারা, ভালো কিছু লাগবে না, শুধু একটু কাজ দরকার। ভালো একটা কাজ হলে, ভালো একটু কাজের প্রতি মেয়ে লাগবে, হ্যাঁ, কাজের মেয়ে লাগবে। তো আপনাদের সঙ্গে আমার বন্ধুদিকে পরিচয় করিয়ে দেবো, তো পরিচয় করিয়ে দেবো। তো ভিডিওতে আপনারা হয়তো এর আগে আমার ভিডিওতে অনেকগুলো ভিডিও দেখছেন, কিন্তু এখন হচ্ছে এই ভিডিওতে কিন্তু আপনারা ফুলভাবে দেখতে হবে ভাই, এই ভিডিওতে কিন্তু ফুলভাবে দেখতে হবে, না হলে হচ্ছে আপনারা বুঝবেন না। সবচাইতে বেশিরভাগ হচ্ছে মেয়েদের জন্য বলতেছি, মেয়েরা আপনারা আমার বন্ধুকে দেখবেন, আমার বন্ধু হচ্ছে সামনে হচ্ছে ডিগ্রি হচ্ছে প্রথম বর্ষ হচ্ছে ভর্তি হবে, এই গত বছরে হচ্ছে ইন্টার পাস করেছে। তো সামনে হচ্ছে আরো ভালো আশা আছে, ভালো কিছু করার। ও হচ্ছে এখনো চাকরি হয় নাই, অনেক টাকা আছে, টাকার মালিক। তো আপনারা যদি কেউ যদি রাজি হন, আমার বন্ধুকে কেউ যদি রাজি হন, অবশ্যই হচ্ছে আপনারা নক দিবেন, আমার মেসেজে নক দিবেন, ঠিক আছে? অনেক শিক্ষিত, শিক্ষিত, ওই গত হচ্ছে সামনে ডিগ্রি পাস, একটা ডিগ্রি হচ্ছে নেবে, সামনে হচ্ছে ডিগ্রিতে হচ্ছে ভর্তি হবে প্রথম বর্ষ। তো আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো আপনারা হয়তো এর আগে হচ্ছে অনেক ভিডিও হচ্ছে আমার ভিডিওগুলো ইগনোর করছেন, আমার ভিডিওগুলো কিন্তু অনেক ইগনোর করছেন, মানে দেখেন নাই, ভিডিওগুলো হচ্ছে ক্লিক করে আপনারা দেখেন নাই, আপনারা স্ক্রল করে গেছেন আমার ভিডিওগুলো। কিন্তু আজকের ভিডিওতে কিন্তু দেখতে হবে আমার বন্ধুদেরকে, বিশেষভাবে আমার জন্য না, আপনারা হচ্ছে আমার জন্য না, আপনারা দেখবেন আমার বন্ধুদের জন্য। আপনারা অবশ্যই ভিডিওতে হচ্ছে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আজকে হচ্ছে বিশেষ শুধু এই শীতকালে শুধু আপনারা তো আপনারা আরাম করলে হবে না, আমার বন্ধুদের আরাম করতে হবে। টাকা পয়সা অভাব নাই, টাকা পয়সা অভাব নাই, টাকা কোনো অভাব থাকবে না। আমার বন্ধুকে যদি বিয়ে করো, আপনাদের কোনো টাকা অভাব থাকবে না, ঠিক আছে? তো মোটামুটি শিক্ষিত আছে, শিক্ষিত আছে। তো আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, হ্যাঁ, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, ঠিক আছে? আমার বন্ধুর নাম হচ্ছে কালাভাই, বুঝছেন নি? কালাভাই। এই যে কালাভাই হচ্ছে অনেক চেষ্টা করতেছে, ওই চেহারা একটু সুন্দর নাও হতে পারে, কিন্তু হচ্ছে ভাই এমন টাকা আছে ভাই, ওর কাছে অনেক টাকা আছে, অনেক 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 টাকা আছে, বিশ্বাস করবেন ভাই। ও প্রতিদিন আমাকে প্রায় 100-200 টাকা আমার জন্য খরচ করে।
তো ওর মতো হচ্ছে এত ভাগ্যবান মহিলা কি আছে? ভাগ্যবান মহিলা একটা লাগবে। তো এত চেহারা লাগবে না ভাই, কাজে দরকার, বেশি কাজ পারতে হবে, বেশি বেশি হচ্ছে ঘন্টায় ঘন্টায় প্রোডাকশন, বেশি বেশি হচ্ছে ঘন্টায় ঘন্টায় বেশি সার্ভিস দিতে হবে, এরকম মেয়ে দরকার, বুঝেন নাই? এরকম মেয়ে দরকার। তো ঘন্টায় ঘন্টায় সার্ভিস বেশি দিতে হবে, এত কাজ নাই, শুধু সার্ভিস দিলে হবে। তো যারা যারা হচ্ছে মেয়ে লাগবে, এত চেহারা যারা লাগবে না, শুধু লাগবে একটু মোটা সোটা আর একটু হালকা লম্বা, একটু মোটা হলে চলবে, বুঝেন নাই? ছোট মেয়ে হলে হবে না, একটু মোটা মোটা সোটা মেয়ে লাগবে। এত গরিব ঘরের সন্তান হলেও চলবে, গরিব ঘরে টাকা পয়সা নেই, এরকম অভাবী মেয়ে। আমার বন্ধুর জন্য হচ্ছে অভাবী মেয়ে দরকার, বুঝেন নাই? অভাবী মেয়ে, অভাবী মেয়ে হলে মনে করেন ও ভালো হচ্ছে লালন পালন করবে, ভালো সার্ভিস দেবে, ভালো একটা পজিশনে আছে, ঠিক আছে? সবার সাথে পরিচয় করিয়ে দেবো, এদিকে আসো, পরিচয় করিয়ে দিই। এই যে আমার বন্ধুটা দেখতে পাচ্ছেন, ও কত সুন্দর কালা ভাই, ভালো আছো? আপনার জন্য মেয়ে দেখতেছি, আপনার জন্য হচ্ছে সবকিছু করতেছি। সামনে জানুয়ারি 1 তারিখ বেশি শীত পড়বে নাকি, ওই দিন আসলে আপনার জন্য অবশ্যই অবশ্যই আমি মেয়ে দেখতেছি। তো আপনাকে যদি পছন্দ করে, কেউ যদি পছন্দ করে থাকে, অবশ্যই আমার মেসেজের মাধ্যমে আমাকে নক দেবে। তো আপনারা অবশ্যই অবশ্যই নক দিবেন, ঠিক আছে? অবশ্যই নক দিব। আপনি এত কান্নাকাটি করিয়েন না, এত কান্না করার দরকার নাই। এই যে দেখতেছেন, এই যে চোখের মধ্যে কত পানি, কত কিছু, এই যে ভালো, কিন্তু ভালো সার্ভিস দিতে পারবে, বুঝেন না? ভালো সার্ভিস দিতে পারবে। তো ঘন্টায় কত প্রোটেকশন দিতে পারবে আমি জানি না। তো আমার বন্ধুটি যখন প্রোটেকশন দেবে, তো আপনারা সবাই রেডি থাকবেন, যারা মেয়ে আছে আপনারা সবাই রেডি থাকবেন। তো ভালো সার্ভিস দেওয়া যাবে, আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আমার বন্ধুকে একটা হচ্ছে, হ্যাঁ, কি ভালো একটা মেয়ে দেওয়ার। তো আপনারা দেখেন, স্বাস্থ্য মোটামুটি খারাপ না, এই যে দেখতেছেন, ও সব কিছু, এই যে দেখছেন, সার্ভিস কিন্তু সেই দিতে পারবে, সার্ভিস একদম সার্ভিস কিন্তু কড়া সার্ভিস দিতে পারবে। দেখতেছেন সাইজ কিন্তু সেই সাইজ। তো মোটা সোটা মেয়ে লাগবে, ভালো থেকে একটা মেয়ে লাগবে, বুঝেন নাই? তো আসলে আমি অনেক খুঁজছি মেয়ে, অনেক ও হচ্ছে দেখছি, অনেক মেয়ে দেখে পছন্দ হয় নাই। মেয়েগুলো ছোট ছোট হলে তো হবে না ভাই, মোটা সোটা মেয়ে লাগবে, মোটা সোটা মেয়ে লাগবে, বড় মেয়ে লাগবে, তো একটু লম্বা চওড়া মেয়ে লাগবে। হ্যাঁ, ও সার্ভিস নিতে হলে মিনিমাম আপনার কত কিছু খরচ করতে হবে ভাই আপনার, সেজন্য এই মানে ভালো একটা মেয়ে দেখতে হবে, হ্যাঁ, গা মোটা সোটা মেয়ে দেখতে হবে, নাহলে সার্ভিস হচ্ছে ভালো হবে না। লাস্টে হচ্ছে আমার দোষ দেবে, ভাই আপনি কি বিয়ে করে দিয়েছেন, ভাই আপনি কি রকম একটা বিয়ে করে দিয়েছেন, তাহলে আমাকে এই মানে আমার কষ্ট হয়ে থাকবে তখন। সেজন্য একটা সাইজ ভালো দেখে মেয়ে লাগবে। আপনারা দেখেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন অথবা আমার মেসেঞ্জারে নক দিয়েন, আপনারা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে? অনেক কষ্টে আছে কিন্তু আমি আজকে অনেকদিন ধরে আমাকে বলতেছে, ভাই আমাকে একটু ভিডিও একটা বানিয়ে দাও, আমাকে ভাইরাল করে দাও, আমার একটা পাত্রী দরকার, এই শীতকাল আসতে সবাই বিয়ে করতেছে, আমি কেন করবো না ভাই?
এরকম বলতেছি। এই যে দেখতেছেন, অনেক কষ্টে আছে, অনেক কষ্টে। সকালে নাস্তা খাইছে, সকালে নাস্তা খাইছেন, সকালে নাস্তা খাইছেন, এই সকালে নাস্তা খাইছে, এই যে দেখতেছেন, হ্যাঁ, সকালে নাস্তা খাইছে, নাস্তা করা লাগবে না। ও হচ্ছে বড় লোক, অনেক বড় লোক, ওর কাছে অনেক টাকা। এই যে দেখছেন, সব টাকা, সব টাকা, ওর গায়ে হচ্ছে সব টাকা। ওর গায়ে সব টাকা, বুঝছেন? শুধু ওর স্বর্ণ অলংকারের জন্য এত চিন্তা করার দরকার নাই। স্বর্ণ অলংকার লাগবে না ভাই, স্বর্ণ অলংকার লাগবে না। ওর কাছে স্বর্ণ অলংকার কি কম আছে? হ্যাঁ, ওর গায়ে পুরোটা স্বর্ণ অলংকার, ওর গায়ে পুরোটা স্বর্ণ, আর কি লাগে? হ্যাঁ, যে বিয়ে করবে ও সুখী, জীবনের সুখী, ওর আর কোনো কিছু লাগবে না। হ্যাঁ, জীবনে সবচাইতে হাই পাওয়ার একটা কি পাবে, উপহার পাবে, high power speed একটা উপহার পাবে। তো সবাই হচ্ছে ওর জন্য দোয়া করবেন, আর বেশি বেশি হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা মেসেঞ্জারে অথবা হচ্ছে এই কমেন্ট বক্সে হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো একটা পাত্রী দরকার, ভালো একটা পাত্রী, মোটা সোটা পাত্রী দরকার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি হচ্ছে আজকে এই পর্যন্ত। ভিডিওটি আমার জন্য শেয়ার করবেন না, ওর জন্য শেয়ার করবেন, বুঝছেন? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।